রাজ্যে শুরু হওয়া এসআইআর প্রক্রিয়ার আবহে বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটেয় রামপুরহাটে পৌঁছান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি অংশ নেন বিজেপির সংবিধান রক্ষা যাত্রা মিছিলে। রামপুরহাট শহরের বিভিন্ন এলাকা পরিভ্রমণ করে মিছিলটি শেষ হয় কামারপট্টি মোড়ে, যেখানে একটি স্ট্রিট কর্নার সভার আয়োজন করা হয়। সেখান থেকে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর মজুমদার রামপুরহাট প্রশাসন এবং পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন। তার অভিযোগ, রামপুরহাটের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে ধর্ষণের মামলা থাকলেও পুলিশ এখনও অভিযুক্তকে গ্রেপ্তার করেনি। পুলিশ নীরব, সব কিছু নিয়ন্ত্রণ করছে তৃণমূল। এসআইআর ইস্যু নিয়েও স্পষ্ট বার্তা দেন তিনি। বলেন, এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। যারা ভারতের নাগরিক তাদের কোনো সমস্যাই হবে না, কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে থাকতে দেওয়া হবে না। বিজেপির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার শীর্ষ নেতৃত্ব সহ বহু কর্মী ও সাধারণ মানুষ। শহর জুড়ে ছিল বিজেপি কর্মীদের উচ্ছ্বাস ও স্লোগানের প্রতিধ্বনি।
শক্তিকে এই গ্রাম বাংলা থেকে একদম ছেটিয়ে বিদায় করতে হবে, তবেই রামপুরহাটের মানুষ বাঁচবে, নচেত রামপুরহাটের মানুষ বাঁচবে না। আজকে সেই প্রতিজ্ঞা নেওয়ার জন্য আমরা রামপুরহাটে এসেছি। আজকে মঞ্চে আমাদের এই জেলা লড়াকু সভাপতি ভাই ধ্রুব সাহা উপস্থিত আছে, উপস্থিত আছেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, যিনি এই বীরভূমেরই মানুষ, এখানকারই ভূমিপুত্র, তিনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন পাশের সাংগঠনিক জেলা অর্থাৎ বোলপুর সাংগঠনিক জেলা, সেই বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি আমাদের বহু পুরনো নেতা শ্যামাদা শ্যামাপদ মণ্ডল উপস্থিত আছেন। এছাড়াও জেলার প্রাক্তন সভাপতি অর্জুন দা থেকে শুরু করে আমাদের বোলপুরের প্রার্থী থেকে শুরু করে সবাই এখানে যারা উপস্থিত আছেন, পথ চলতি মানুষ, আমার গলার আওয়াজ যতদূর পর্যন্ত চলছে যাচ্ছে, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক নমস্কার, গৈরিক অভিনন্দন এবং মোদিজির তরফ থেকে আপনাদেরকে দু চারটি কথা বলতে এসেছি।
এবং তার ফোন একবারে তুমি লোগোটা তুমি ফোনটা দূরে করবে তবে তো লোগোটা আসবে।
দেখুন, ওনার উনি কি করবেন আগে করতে দিন। ফাঁকা কলসি বাজে বেশি, হুমায়ুন সাহেব বহু বাজছে, জোরে জোরে বাজছে।
ফোনটা একটু দূরে করো।
যদি উনি দল করার ক্ষমতা থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা থাকে, আমি ওনাকে স্বাগত জানাবো, আলাদা দল করে লড়ুন, কোনো অসুবিধা নেই, আপনার প্রতি শুভেচ্ছা থাকলো আমাদের।
আসামে বেশ কিছু লোক ডিটেনশন ক্যাম্পে আছে, তারা বিরোধীরা বলছে এখানকার লোকও সেরকম হবে।
কোনো করতে হবে না। ডিটেনশন ক্যাম্প আসামের সাথে এক করার কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে আসামে এনআরসি হয়েছে, ভারতবর্ষের কোথাও এনআরসি হয়নি। আসামে এনআরসি কেন হয়েছে? আসামে এনআরসি হয়েছে ত্রিপাক্ষিক চুক্তির জন্য। চুক্তিটা কাদের কাদের মধ্যে হয়েছিল? কংগ্রেসের দ্বারা পরিচালিত সেন্ট্রাল গভর্নমেন্ট, কংগ্রেস পরিচালিত আসাম রাজ্য সরকার এবং আসামের ছাত্র সংগঠন আসু, এর মধ্যে বিজেপি ছিল না কোথাও। তারা ত্রিপাক্ষিক চুক্তি করেছিল এবং সেখানে এটা ঠিক হয়েছিল যে যারা ভারতবর্ষের নাগরিক নয়, আসামের নাগরিক নয়, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। চুক্তি করেছে কংগ্রেস, আর তাই বিজেপি নেবে?
বলছে রাজ্যপাল নাকি ভালো ভালো ইয়ে দেয়, রিপোর্ট দেয় কেন্দ্রে, সেই জন্য বিজেপিকে বিজেপি সরাতে চায় না তৃণমূলকে, হুমায়ুন এটা বলছেন।
দেখুন, রাজ্যপাল কি রিপোর্ট দেয় এই খবর যদি হুমায়ুন সাহেবের কাছে কাছে থাকতো, তাহলে তো হুমায়ুন সাহেব তৃণমূল কংগ্রেসের বড় নেতা হতো। তৃণমূল কংগ্রেসে কলকে পাচ্ছেন না তো অন্য জায়গায় গিয়ে দল খোলার কথা ভাবছেন।
দাদা, কাউন্সিলর ধর্ষণে অভিযুক্ত আট দিন হয়ে গেল, এখনো গ্রেপ্তার হয়নি, মেয়েটি বিচার পাচ্ছে না।
আরে পুলিশ দেখতে পাচ্ছে না তো, আরে কাউন্সিলর ধর্ষণ করেছে তো পুলিশ বলছে ধন্য ধন্য কাজ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত মাথার উপরে আছে। যত ধর্ষক অ্যাসোসিয়েশন, পৃথিবীর ধর্ষক অ্যাসোসিয়েশনের মাথায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই পশ্চিমবঙ্গের ধর্ষক অ্যাসোসিয়েশনের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে।
পরে পরে আমি বাইট নিচ্ছি পরে।
কাজল শেখকে প্যাক করে পাঠানো হবে, প্যাক করে কোথায় পাঠাবেন?
যেখানে জায়গা সেখানেই পাঠাবো, চিন্তা নেই, অপেক্ষা করুন, ও জানে ওর জায়গা কোথায়। হয়ে গেছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ফর্ম গেছে, আমাদের কাছে খবর আছে, আপনি দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী সবার আগে ফর্ম ফিল আপ করে জমা দেবেন। উনি বলেছেন বাংলার সব মানুষ না দিলে নাকি উনি জমা দেবে না। গুলশান কলোনিতে তিন লক্ষ লোক আছে, কেউ বলে দু লক্ষ আছে, আমি কম করে ধরে নিলাম এক লক্ষ লোক, তিন হাজার জন ভোটার আছে। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিচ্ছি, ওই তিন হাজারের বেশি লোকের ফর্ম ফিল আপ করে দেখান এবং তাদের নাম ভোটার লিস্টে তুলে দেখান, দেখি কত দম আছে আপনার। আর যদি কথার এক কথার মানুষ হয় তাহলে সত্যিই যেন ফর্মটা ফিল আপ না করেন, আপনার নামটা যেন ভোটার লিস্টে না থাকে।
বিএলআররা আক্রান্ত হচ্ছে রাজ্য জুড়ে, যেখানে
দেখুন, আজকে তৃতীয় দিনে ভারতীয় জনতা পার্টি প্রচুর বিএল এর উপর আক্রমণ নেমে এসেছে। এটা প্রমাণ করছে যে এই অবস্থায় যদি এসআইআর হয় তাহলে আগামী দিনে আরো ভারতীয় জনতা পার্টির উপর আক্রমণ হবে। এসআইআর করা ভারতীয় জনতা পার্টির দায় না, দায়িত্ব না। এসআইআর করানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের।
সামনে একটু লোগোটা নামা, আমি দেখা
নির্বাচন কমিশন যদি এই সরকারকে রেখে এসআইআর করাতে না পারে, তাহলে আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাবো, অপেক্ষা করুন, এই সরকারের যখন ডেট পার হয়ে যাবে, অর্থাৎ এই সরকারের টেনিওর পার হয়ে যাবে, রাষ্ট্রপতি শাসন জারি করে তিন মাসের জন্য এসআইআর করান, তারপরে ভোট করান, দেখুন সব পাথর সোজা হয়ে যাবে।
কলকাতা পুরসভা প্রশ্রয়ে বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে প্রচুর।
প্রচুর বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কলকাতা পুরসভা নয় সমস্ত জায়গায়।
সামনে আমার লোগোটা দেখা যাচ্ছে না, সামনে নামা।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করে হিন্দু মেজরিটি পশ্চিমবঙ্গকে মুসলিম মেজরিটি পশ্চিম বাংলাদেশ বানানো। এই পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য দেদারসে বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে কলকাতা পৌর কর্পোরেশন থেকে, বিভিন্ন পৌরসভা থেকে। নির্বাচন কমিশনের সাথে কথা বলে আমাদের প্রতিনিধি দল এর আগে গেছিল, তারা যতটা বুঝেছেন যে এখনকার বার্থ সার্টিফিকেট গ্রাহ্য হবে না, অতএব যারা করছেন তারা পণ্ড পরিশ্রম করছেন।
সামনে লোগোটা একটু নামা।
বরঞ্চ যারা অনুপ্রবেশকারী আছেন বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম রোহিঙ্গা এসেছে তাদের জন্য ভালো, তারা রাতারাতি ফিরে যাক, কমসে কম বিএসএফ এর কাছে ধরা পড়বে, ধরা পড়লে তো কেরানি খাবে না।
মুরা মুরারইয়ের ছ মুরারইয়ের ছজনকে বাংলাদেশ সন্দেহে যে বাংলাদেশ পাঠানো হয়েছে, মুম্বাই দিল্লি পুলিশ পাঠিয়েছে, এবং তাদের দেখা যাচ্ছে যে সোনালী খাতুনের বাবার যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট সেখানে নাম আছে, তো সেক্ষেত্রে কি বলবেন?
হুমায়ুন কবির বলছেন যে
দেখুন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকলে পরে তাকে স্বাভাবিকভাবে সে এখন ভোট দিতে পারছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ নয় যে সে ভারতীয় না। দু হাজার দুইয়ের আগে কি অনুপ্রবেশ হয়নি? দু হাজার দুইয়ের আগে অনুপ্রবেশ ঘটেছে, হিন্দু এসেছে, মুসলমান এসেছে, এসে তারা নাম তুলে নিয়েছে। আমি তো বহুজনকে চিনি, তারা দু হাজার দুইয়ের পরে এসেছে নাম তুলে নিয়েছে, হিন্দু আছে তার মধ্যে, আমি হিন্দুদেরকে চিনি। সেরকম মুসলিমদেরকে জিজ্ঞেস করে মুসলিমরা বলে দেবে যে দু হাজার দুইয়ের আগে কারা বাংলাদেশ থেকে এসেছে, এসে নাম তুলেছে বলে।
হুমায়ুন
হুমায়ুন কবির বলছেন নতুন দল
সামনে একটু লোগোটা নামা,
হ্যাঁ
ঘোষণা করবেন ডিসেম্বরের মধ্যে তিনি।
হুমায়ুন কবির কি করবেন? হুমায়ুন কবিরকে ভাবতে দিন। হুমায়ুন কবির এখন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এদিক ওদিক করে, কখনো কখনো মমতা ব্যানার্জির ঘাড়ে লাফ দিয়ে চড়ছেন, কখনো অধীর চৌধুরীর ঘাড়ে লাফ দিয়ে চড়ছেন।
ওখানে একটু নামা।
ওনাদের ইচ্ছে হচ্ছে
না, তুমি যা ফোনটা ধরেছো তাই তো আসছে না, ফোনটাও তো ঠিক একটু দূরে করো।
বাবরি মসজিদ বানাবে মুর্শিদাবাদে। তো সব জায়গায় বাবরি মসজিদ বানাতে আসলে তাহলে তো হবে না। আমরাও রাম ভক্তরা আছি, বাবরি মসজিদ যেরকম করেছিলাম সেরকম আবার করে দেবো।
এই মানে
লোগোটা
একটু লোকটা না
এনকে নামা, এনকে নামা,
আর কি বাকি আছে?
কি করে নামাবো, ও তো ফোনই তো ঢুকিয়ে দিচ্ছে না।
নামা, সবারই সমান রাখতে পারে। বলছি বলছি যে উনি বলেছেন নতুন।